আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি, সাথে রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। কারণ একটা বাড়তি কাজ করতে গেলে সেই সাথে কিন্তু বাড়তি সময়ের অনেক বেশি দরকার। তো সেই বাড়তি সময়টা দেওয়া যদি আমি চাই তাহলে কিন্তু অবশ্যই আমাকে আগের কাজটা আগে কমপ্লিট করে নিতে হবে, যেটা হচ্ছে রান্নাবান্না। তো সে কারণে রান্নাবান্নার সমস্ত কিছু আজকে কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, তো সে কারণে ভাবলাম যে এবারে রান্নাবান্না কমপ্লিট করার পর যা যা একটু থালাবাটি বেরিয়েছিল সেগুলো ধুয়ে নিয়ে তারপর যে জামা কাপড়গুলো ছিল আমি গোসলটা করে নিয়েছি, নিয়ে এখানে যা জামা কাপড় ছিল সেগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। যে জামা কাপড় ধুয়ে নিয়ে আমি গোসল করবো এমনটা কিন্তু কখনোই হয় না, কারণ মেয়ে ঘুমাচ্ছে আর কোন মুহূর্তে যদি উঠে পড়ে তাহলে কিন্তু আমাকে দৌড়াতে হবে। তো সেই কারণে চেষ্টা করি আগে গোসলটা সেরে নিয়ে তারপরেই জামা কাপড়গুলো ধুতে, বা মাঝে মধ্যে হয়তো গোসল করতে ঢুকলাম না, যে জামা কাপড় বেরোয় সেগুলোকে ধুয়ে নিয়ে তারপরে গোসলটা সারতে। এইভাবে কিন্তু আগু পিছু করে সংসারের কাজগুলো কমপ্লিট করতে হয়। তো বাড়তি কাজ মানে কিন্তু এটাই বলছিলাম যে একটু ক্লিনিংয়ের কাজ করবো আর রান্নাঘরটাকে আজকের একটু নতুনভাবে সাজাবো। তো যেখানে আমাদের 24 ঘন্টার বেশি ঘন্টা সময় রান্নাঘরে কিন্তু আমাদের কেটে যায়, তো সেই জায়গাটা যদি না ভালোভাবে মনের মতো করে গোছাই তাহলে সেখানে কিন্তু থাকতে ভালো লাগে না। আর যদি রান্নাঘরটা মনের মতো করে গোছানো থাকে তাহলে এমনিতে সারাদিনে যতক্ষণ রান্নাঘরে আমরা কাটাই তার থেকে বেশিও থাকতে ইচ্ছে করবে। তো সে কারণে রান্নাঘরটাকে একটু একটু করে মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। তো অনেক কিছুভাবেই সাজানোর ইচ্ছা আছে, তবে সবগুলো তো একসঙ্গে সম্ভব নয়, তাই অল্প অল্প করে গুছিয়ে নিচ্ছি। তো অনেক সময় দেখা যায় কি, আমরা যে ব্রাশগুলো ব্যবহার করে থাকি কদিন যাবত যখন আমরা ব্রাশ চেঞ্জ করি পুরোনো ব্রাশটা ফেলে দিই বা অনেকেই হয়তো রেখে দিই। তো যারা রেখে দাও অনেক কাজেই কিন্তু আসে ব্রাশগুলো, আমার অনেক দিদিমণিরা হয়তো জানো। তো বেসিক্যালি আমি যেটা ইউজ করে থাকি মানে ব্যবহার করি যেই কাজে, সেটা হচ্ছে এই এই যে আমাদের ঘরে চিরুনিগুলো থাকে, সেই চিরুনিগুলো ক্লিন করার জন্য এত পরিমাণে হেল্পফুল একটা জিনিস ব্রাশ, তুমি জাস্ট ভাবতে পারবে না। তো আমি তোমাদেরকে একটা ডেমো দিলাম যে চিরুনিগুলো বেশ আমি একটু বেশি করেই নোংরা করেছিলাম, যাতে ধোয়ার সময় তোমরা তফাৎটা বুঝতে পারো। তো সেই কারণেই আর কি আগেটা দেখিয়ে দিলাম, আর এবারে ক্লিন করার পর তোমরা দেখতে পারবে যে কতটা পরিমাণে ক্লিন হয়েছে। তো এই সমস্ত ব্রাশ বা আমরা যে বটলগুলো ব্যবহার করে থাকি, প্রত্যেকেই বাড়িতে পানির বোতল ব্যবহার করে থাকি পানি খাওয়ার জন্য কম বেশি। তো সেই পানি বোতলের যে ক্যাপগুলো থাকে সেগুলো কিন্তু বেশ নোংরা হয়, কারণ আমরা হাত দিয়ে থাকি, হাত দিয়ে খুললাম তো ওর মধ্যেও নোংরা আর কি আটকে থাকে। তো সেগুলো ক্লিন করার জন্য কিন্তু এই ব্রাশ অনেক বেশি ভালো একটা কাজ করে। তো তোমরা কিন্তু অবশ্যই যারা এই ব্রাশের ইউজ জানো না বা ব্রাশ ফেলে দাও, তারা কিন্তু অবশ্যই এইভাবে ইউজ করে দেখতে পারো। আশা করছি 100%-এর মধ্যে 200% তোমরা হেল্পফুল হবে। রান্নাঘরের নতুন লুক দেওয়ার জন্য সবথেকে প্রথমে আমার যে মশলার কন্টেনারগুলো ছিল সেগুলোকে আমি চেঞ্জ করব। বেশ কয়েকদিন হয়ে গেছে ভাবছি চেঞ্জ করব। আমার কিন্তু আলাদাভাবে কন্টেনার কেনা ছিল, তবে সেই কন্টেনারগুলো কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, মানে ঘরদোর ঝাড়ার পরে কিন্তু পেয়েছি, ফলে সেগুলো আলাদাভাবে রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু সময় পেয়েছি আজকেরই কিন্তু করব। ধুয়েই রাখা ছিল, তবু আবারও যেগুলো ইউজ করব তাই আমি আবারও এগুলোকে ধুয়ে আগে পানিটা ঝরাতে দেবো, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাকি কাজটা সারবো। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু ক্লিনিংয়ের কাজ করছি, তাই যেখানে আমরা ব্রাশ রাখি, ব্রাশ রাখার যে হোল্ডার সেটাকেও একটু ক্লিন করে নিলাম, ধুয়ে নিলাম। হ্যাঁ, তো সব কিছুই যেগুলো আমরা ইউজ করি প্রত্যেক দিন ক্ষেত্রে হোক বা নাই হোক, প্রত্যেক দিন ধুতে না পারলেও সপ্তাহে বা 15 দিন ছাড়া কিন্তু অবশ্যই আমাদের সেই প্রত্যেকটা জিনিস পরিষ্কার করা উচিত। কারণ যে কোনো জিনিসের ক্ষেত্রেই বলছি, তুমি যেই জিনিসটাই ব্যবহার করছো সেই জিনিসটা কিন্তু অবশ্যই পরিষ্কার করা দরকার। তো সেই সাথে যারা বাটার ইউজ করো, বাটার তো আমরা প্রত্যেকেই খাই, সেই কন্টেনারগুলোও কিন্তু খুব ভালোভাবে তুমি রিইউজ করতে পারো। আমি কিন্তু তিনটে বাটারের কৌটো খুব সুন্দরভাবে রিইউজ করছি। তো কী কী কাজে তোমাদের আগে পরবর্তীতে বলছি।
তো এখানে এই যে মশলার কৌটোগুলো ধোয়াধুয়ি করে ওখানে উপর করে দিয়ে এলাম, মেয়ে উঠে হাজির হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া সেরে ফেলেছি, নিয়ে তারপরে কিন্তু এই যে মেয়েকে একটু ফল খাইয়ে দিচ্ছি, একটুখানি কমলা লেবু আর সেই সাথে একটুখানি আঙ্গুর। তো বাচ্চাকে যখনই কোনো কিছু খাওয়াবে চেষ্টা করবে নিজে হাতে ধরে খাওয়াতে, মানে এই জিনিসটা কিন্তু অবশ্যই শেখাবে, সে ছড়িয়ে ছিটিয়ে হোক আর যেভাবেই হোক না কেন অবশ্যই কিন্তু ওকে হাতে ধরে খাবার মতো সুযোগ করে দেবে। এতে কিন্তু বাচ্চাদের হাতে ধরে খাওয়ার সাথে মেন্টাল যে মাথার দিক থেকে কিন্তু ওদের খুব মেন্টালি স্ট্রং হয়, তো সেই কারণে। তো এবারে কিন্তু মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে যে একেবারে কাজ করতে চলে এসেছি এমনটা কিন্তু নয়, একটুখানি রেস্ট করেছি, ঘন্টাখানেকের মতো রেস্ট করে নিয়ে মেয়ে এখন খেলছে। তো আমি এখন আমার কাজগুলো সেরে নেব। তো যে কন্টেনারগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো অলমোস্ট শুকিয়ে গেছে। তো এবারে পালা হচ্ছে এগুলোতে মশলাগুলোকে ভরে নেওয়া। তো মশলাগুলো আমি যেহেতু প্যাকেট প্যাকেটেই ছিল সেগুলোকে কেটে এখন সুন্দরভাবে আমি প্রত্যেকটা কন্টেনারে ঢেলে নেব। তো আমার অনেক দিদিমণিরই প্রশ্ন হতে পারে যে এই কন্টেনারগুলো আমি কোথা থেকে নিয়েছি বা এই কন্টেনারগুলো আমি মানে কোত্থেকে কিনেছি বা কোথা থেকে পেয়েছি। তো তোমরা প্রশ্ন করার আগেই ভাবলাম উত্তরটা দিয়ে দেওয়া যাক, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হতে পারে। তো এই কন্টেনারগুলো কিন্তু কোনোভাবে অনলাইনে বা অফলাইনে কেনা নয়, এগুলো হচ্ছে বেসিক্যালি আমার বাপের বাড়িতে আমার মায়েরা না আদা রসুনের পেস্ট বিক্রি হয়, জানো তো, অনেকেই হয়তো জানে ব্যাপারটা, যে এরকম কন্টেনারে করে 20 টাকা করে ফাইলে এরকম আদা রসুনের পেস্ট বিক্রি হয়। তো এই আদা রসুনের পেস্টগুলো কিন্তু ইউজ করার পর এই কন্টেনারগুলো দেখলাম বেশ ইউজফুল। তো আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম দেখলাম এই কন্টেনারগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার ভাবিকে আসার সময় আমি বলে এসেছিলাম যে তোমরা তো সবসময় কেনো কন্টেনারগুলো হয়, তো ধুয়ে রেখে দেবে, আমি কিন্তু নেক্সট টাইম নেবো, 4টে বা 6টা যতগুলোই হবে আমি নেব। তো আমার ভাবি যত্ন করে রেখে দিয়েছিল। তো 6টা নিয়ে এসেছিলাম, তার মধ্যে 4টে আপাতত আমি পেয়েছি, বাকি দুটো এখন কোথায় আছে জানি না। তো আমার 4টে হলেই আপাতত হয়ে যাবে। তো সে কারণে এই কন্টেনারগুলো খুব সুন্দরও লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে কন্টেনারগুলো কতটা পরিমাণে কিউট আর সাইজটাও কিন্তু একদমই পারফেক্ট। তো 4টে কন্টেনারেই কিন্তু আমার লাগে বেসিক্যালি মশলা রাখার জন্য, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সেই সাথে কিন্তু আমি যেহেতু জিরে, মরিচ এবং ধনে একসাথেই গুঁড়ো করে থাকি, সে কারণে আলাদা আলাদা কন্টেনারে রাখার আমার প্রয়োজন পড়ে না, আমার কিন্তু একটার মধ্যেই 3টে গুঁড়ো একসাথে থেকে যায়।
তো সাদা তেলটা আমার কাছে ছিল না, মানে রিফাইন তেলটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, সে কারণে ঢালাটা দেখাতে পারলাম না। তবে নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই যে বাটারের কন্টেনারগুলো, সেগুলো কিন্তু অনেক রকমভাবেই তোমরা ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে রান্নার যে টুকিটাকি জিনিস, যেগুলো প্রত্যেক দিন না লাগলেও প্রত্যেক দিন এক দুদিন ছাড়া কিন্তু লাগে, যেমন গোটা জিরে, পাঁচ ফোড়ন, সাথে কিন্তু রং মানে ফুড কালার, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এক দুদিন ছাড়া বা সপ্তাহে দু তিনবার আমাদের লাগেই। তো সেগুলো আমি বাটারের কন্টেনারে রেখে, এয়ারটাইট যেহেতু কোনো অসুবিধা হবে না, রেখে দিলাম। সাথে আমি আরেকটা কন্টেনারে শুকনো লঙ্কা রেখেছি, আরেকটা কন্টেনারের মধ্যে আমি ওই যে বলে না কাঁচা লঙ্কা রেখে ফ্রিজের মধ্যে রেখেছি। তো এইভাবে কিন্তু এই বাটারের কন্টেনারগুলো খুব সুন্দরভাবে তোমরা ইউজ করতে পারো এইভাবে। তো নেক্সট টাইম কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো, যেহেতু আমি অল্প কাঁচা লঙ্কা কিনি তো এর মধ্যে খুব সুন্দরভাবে ধরে যায়। তো মশলার কৌটো বা এই সমস্ত যে ডাল এগুলো রাখা হয় সেগুলোর কৌটো কিন্তু খালি হয়ে ধুয়েই তবে রাখি, তবে এগুলো কিন্তু খালি হতে বেশ সময় লাগে। তো যেহেতু সব প্রত্যেক দিন ইউজ হয় না, ডাল তো আমরা প্রত্যেক দিন রাঁধি না, হয়তো সপ্তাহে দুইবার রাঁধি। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে 15 দিন বা এক মাস পর পর কন্টেনারগুলো খালি হচ্ছে, তখন তো ধোবো, তবে 2-4 দিন পর পর যখন এর মধ্যে একটা ময়লা পড়ে, এটা কিন্তু হয় প্রত্যেকের ক্ষেত্রেই হয়, তুমি যতই ধুয়ে থাকো না কেন 2-4 দিন পর পর কিন্তু এর মধ্যে ধুলো থাকে। তো সেই ধুলোটা যাতে জমে অনেক বেশি না হয় সেই কারণে কিন্তু চেষ্টা করি হাতে সময় পেলে এগুলোকে হালকা করে মুছে নিতে। এতে করে কি হয় বলো তো, অনেক বেশি এর মধ্যে ময়লার আস্তরণ পড়ে না, সাথে যখন ধোবো খুব ইজিলি এটা পরিষ্কার হয়ে যাবে। তো চিনির কৌটোটা রাখতে গিয়ে দেখলাম চিনির কৌটো আমার খালি। সকালবেলা তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট রেডি করবো, চা করবো, সেই তাড়াহুড়োর মধ্যে চিনি ঢালতে গেলে লাগবে বিরক্তি। তো সে কারণে ভাবলাম এখনই কাজটা সেরে ফেলি, যেহেতু হাতে আমার সময় আছে সেই কারণে। তো ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো রান্নাঘরের মোটামুটি সমস্ত গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বাড়তি যে কাজটা রয়েছে সেটা এখন কমপ্লিট করে নিচ্ছি। পানির বোতলগুলো কটা খালি ছিল, তো সেগুলো ভাবলাম এই সুযোগে ভর্তি করে নিই। এই পানি ভর্তি করা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করবো। আর ভিডিওটা আজকের তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।